নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মুলো দুটো দিয়ে বানাবো দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, রেসিপিটা খুবই সিম্পল, তবে খেতে কিন্তু অসাধারণ। যারা মুলো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা দেখার পরে মুলো খাওয়া শুরু করে দেবে। আর এই রেসিপিটা দিয়ে ভাত কিংবা রুটি যাই খান না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা, মুলো আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মুলোগুলো আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বন্ধুরা খুব ভালো মতো গরম করে নেবেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কাটা মূলোগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নেব। অনেকেই আছে যে মুলো খেতে পছন্দ করে না, তবে বন্ধুরা আজকে যে আমি মুলোর রেসিপিটা বানাচ্ছি এটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খেতে অনেক ভালো লাগে। আর বন্ধুরা মুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুলোর আমি আরও অনেক রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে মুলোর রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে মানে মিডিয়াম আঁচে রেখে মুলোটা খুব ভালো মতো ভেজে নেবেন। আর মাঝে মাঝেই এভাবে একটু নাড়াচাড়া করবেন যাতে করে মুলোটা পুড়ে না যায়। আর বন্ধুরা মুলোর এই রেসিপিটাতে ঝাল আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। বন্ধুরা মুলো ভাজা দেখুন আমাদের হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। মুলো ভাজাতে ধনিয়া পাতা দিলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মুলোটা আরেকটু কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা ফাইনালি আমাদের মুলো ভাজা হয়ে গেছে। আমি এখন মুলো ভাজাটা নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা মুলো ভাজাটা এরকম হয়েছে। যখন মুলো ভাজাটা এরকম হবে তখন মুলো ভাজাটা নামিয়ে নেবেন। বন্ধুরা এই মুলো ভাজা দিয়ে ভাত, রুটি, পরোটা খেতে ভীষণ ভালো লাগে। মাছ মাংস দিয়ে আপনি যতটা না ভাত খেতে পারবেন, এই মুলো ভাজা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি অনেক ভাত খেতে পারবেন। তো দেখুন মুলো ভাজাটা আমরা নামিয়ে নিয়েছি। আর দেখুন মুলো ভাজাটা কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।